রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এসেছি প্রাণের প্রিয় প্রতিষ্ঠান কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায়। আজ পীর বাঙ্গাল আওলাদে রাসূল আল্লামা সৈয়দ সাবের শাহ মাদ্দাজুল আলী হুজুরের নেতৃত্বে আঞ্জুমানে রহমানিয়ার ব্যবস্থাপনায় আজিমুশান ঐতিহাসিক জশ্নে জুলুসের সাক্ষী হতে আজকে আলহামদুলিল্লাহ হাজারো হাজারো মানুষের সমাগম। জুলুস শুরু করেছিলাম, কিন্তু শেষ কোথায় হয়েছে সেটা আর দেখে উঠতে পারিনি। আবারও সাক্ষী হয়ে গেলাম, একটা ঐতিহাসিক জুলুসের অংশ হয়ে গেলাম এবং নিজেকে ধন্য মনে করছি যে আউলাদ রসুলের সদারতে আজকের এই ঢাকার আজিমুশান জুলুসে অংশগ্রহণ করতে পেরেছি। কাদরিয়ার জুলুস, গাউসিয়া কমিটির জুলুস, আঞ্জুমানের জুলুস এবং কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার জুলুস সত্যিকার অর্থে একটি রুহানি জুলুসে পরিণত হয়েছে। অনেক রৌদ্র, আবার মাঝে মাঝে এত সুন্দর বাতাস হৃদয়কে শীতল করে দিয়েছে। আমি দেশবাসীর উদ্দেশ্যে এদেরকে বলবো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস করা, আনন্দ র্যালি করা, এটা দলিলের ব্যাপার নয়, এটা মহব্বতের ব্যাপার। যার ভালো লাগে, যার প্রেম আছে সে আসবে, যার ভালো লাগে না সে হয়তো তার জবাবদিহিতার জিম্মায় রয়ে গেল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।